<laughs> प्रकृति परमा तुम्हार मेघू बाबा नर रूप धरा जनतापहरा শর কথা ছাড়ো সঙ্গে কি আছে দাও হুম হুঙ্কারে শবার ত্রৈলোক্য মুখে দিব্যে নমস্তুতে নমসেম লম্বো ধরে ঘোরে তালিকায় না মস্তুতে নভায়বন স্পনে সগাজা কুম্ভপস্থারে বরেশ্বরি শিবেশ্বরি কে দেখছি মা তুমি মা বলিয়ং যে আমি তো মেয়ে মেয়ে ঘরে নিয়ে চলো বৌ রেতে থাকবে সকালে পথ দেখিয়ে দেব মাগো একটি রাত এই পাপের কাছে ঠাকু মা